আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সবাই অবগত আছেন যে বাংলাদেশ নৌবাহিনীর আরও দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে আপনারা জিএসসি বা এসএসসি বা এইচএসসি পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু আবেদন করতে পারবেন। নৌবাহিনীর কিন্তু বেসামরিক পদে এই দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে যারা আবেদন করতে যাচ্ছেন, আবেদন করতে হলে অবশ্যই আপনার শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা বা অভিজ্ঞতা এবং আবেদন ফি কত টাকা এবং কোন পদের জন্য কি শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং কবে আবেদন শুরু, বিস্তারিত সকল কিছু নিয়ে আজকের এই ভিডিও। তাই অবশ্যই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে। আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইরকম জব সংক্রান্ত নতুন তথ্য সবার আগে আমাদের চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ইতিমধ্যে যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে বাংলাদেশ নৌবাহিনীতে 14তম থেকে 19তম গ্রেড পর্যন্ত কিন্তু বেসামরিক কর্মচারী কিন্তু নিয়োগ প্রদান করে থাকবেন বাংলাদেশ নৌবাহিনীর কর্তৃপক্ষ। এখানে প্রথম নম্বর যে পদটি সহকারী লিডিং ম্যান, এখানে কিন্তু 14 নম্বর গ্রেড 10,200 টাকা থেকে 24,680 টাকা কিন্তু বেতন পাবেন। এখানে আপনার অভিজ্ঞতা এবং শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা ভোকেশনাল বা সমমান পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এরপরে দ্বিতীয় নম্বর যে পদটি আছে হাইলি শকিলট মিস্ত্রি, এখানে গ্রেড নাম্বার হচ্ছে 14 নম্বর গ্রেড। এইখানে আপনারা বেতন পাবেন 10,200 টাকা থেকে 24,680 টাকা কিন্তু বেতন পাবেন। এইখানে আপনার আবেদন করার জন্য কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা এখানে দেওয়া আছে, এখানে অভিজ্ঞতা না থাকলেও এখানে আবেদন করতে পারবেন। তৃতীয় নম্বর যে পদটি আছে হাইলি শকিলট যে পদটি, এখানে গ্রেড নম্বর 1, এখানে গ্রেড 15, এখানে বেতন স্কেল যেটা পাবেন 9,700 টাকা থেকে 23,490 টাকা কিন্তু বেতন পাবেন। এখানে আপনার আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনাকে পাশ হতে হবে, হলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। চতুর্থ নম্বর যে পদটি আছে শকিলট যে পদটি, এখানে কিন্তু আপনারা গ্রেড নাম্বার 16, এখানে বেতন স্কেল যেটা আছে 9,300 টাকা থেকে 22,490 টাকা কিন্তু বেতন পাবেন। এইখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যদি আপনি পাশ করে থাকেন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এরপরে 5 নম্বর যে পদটি আছে, সকিলর পদটি, এইখানে আপনার গ্রেড নাম্বার হচ্ছে 17। এখানে ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা কিন্তু এইখানে বেতন পাবেন। এইখানে আবেদন করার জন্য অবশ্যই কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় আপনি যদি উত্তীর্ণ হন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। তবে এইখানে আবেদন করার জন্য আপনার প্রত্যেকটা পদের জন্য ১৮ থেকে ৩২ বছরের ভিতরে হতে হবে। একদিন কম হলেও এখানে আবেদন করতে পারবেন না, একদিন বেশি হলেও এখানে আবেদন করতে পারবেন না। তবে এইখানে আবেদন করতে হলে প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদা ফি প্রদান করতে হবে। এইখানে প্রথম থেকে চতুর্থ নম্বর পদের জন্য আপনার ২০০ টাকা ফি বাবদ প্রদান করতে হবে এবং ৫ থেকে ৭ নম্বর পদের জন্য আপনার ১০০ টাকা ফি বাবদ প্রদান করতে হবে। এটা আপনারা নগদ বা বিকাশের মাধ্যমে অনলাইনে পেমেন্ট করতে পারবেন। এখানে আবেদন শুরু হতে যাচ্ছে ২১শে নভেম্বর থেকে শুরু হবে এবং আবেদন চলমান থাকবে ১১ই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। মোটামুটি কিন্তু এইখানে অনেক দিন সময় দিচ্ছেন, এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। এরপরে দ্বিতীয় নম্বর যে সার্কুলারটা, বাংলাদেশ নৌবাহিনীর ড্রাইভিং বা বেসামরিক পদে জনবল নিয়োগ দিয়ে থাকবেন নৌবাহিনী কর্তৃপক্ষ। এখানে প্রথম নম্বর যে পদটি এমটিডি, এখানে গ্রেড নাম্বার হচ্ছে ১৫। এখানে বেতন স্কেল যেটা আছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা বেতন হার পাবেন। এখানে পদ সংখ্যা হচ্ছে ৬১ জন। এখানে ন্যূনতম আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে অষ্টম শ্রেণী পাশ হতে হবে, অর্থাৎ আপনাকে জিএসসি পাশ হলেই কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। এইখানে অবশ্যই অভিজ্ঞতা যেটা থাকতে হবে, ভারী যানবাহন চলাচলে আপনার অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। এইখানে কিন্তু সকল জেলার পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। ইঞ্জিন ড্রাইভার, এখানে কিন্তু গ্রেড নাম্বার ১৫, এখানে বেতন স্কেল যেটা আছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা কিন্তু বেতন পাবেন। এইখানে আপনাকে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে যদি আপনি ভারী গাড়ি চালাতে পারেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে তৃতীয় নম্বর যে পদটি ক্রেন ড্রাইভার, এখানে গ্রেড নাম্বার ১৫, এখানে বেতন স্কেল যেটা আছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা কিন্তু বেতন হার পাবেন। এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফর্ক লিফট ড্রাইভার যে পদটি আছে, এখানে আপনাদের আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। লিডিং ফায়ারম্যান, এখানে আপনাকে আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফায়ার ইঞ্জিনিয়ারিং ড্রাইভার, এখানে আবেদন করতে হলে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে ইঞ্জিন ড্রাইভার, এখানে যে পদ সংখ্যা ৫টি, এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন।
ক্রেন ড্রাইভার, এখানে কিন্তু গ্রেড নাম্বার 16, এখানে বেতন স্কেল আছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা কিন্তু বেতন হার পাবেন। তবে এইখানে আপনার আবেদন করতে হলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, তাহলে কিন্তু এইখানে আপনি আবেদন করতে পারবেন। এইখানে কিন্তু সকল জেলার পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এইখানে বয়স যেটা লাগবে 18 থেকে 30 বছরের ভিতরে কিন্তু হতে হবে, হলে কিন্তু এইখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে এখানে আবেদনের শেষ তারিখ যেটা আছে 19শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদন চলমান থাকবে। এইখানে আবেদন ফি যেটা আছে, আবেদন ফি 200 টাকা, এটা কিন্তু আপনাদের সোনালী ব্যাংকের মাধ্যমে এই আবেদন ফিটা জমা দিতে হবে। সো আশা করি এই দুটি সার্কুলার সম্পর্কে বা দুইটি সার্কুলারের পদ সম্পর্কে বিস্তারিত A to Z আলোচনা করার চেষ্টা করছি। আশা করি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারছেন। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, এইরকম যারা জব সংক্রান্ত নতুন তথ্য সবার আগে পেতে চান।